আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ইতোমধ্যে বিভিন্ন কলাকৌশল ও প্রস্তুতি গ্রহণ করে নানা কমিটি তৈরি ও রাজনৈতিক পরিধি বৃদ্ধিতে কার্যক্রম শুরু করেছে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল। নির্বাচনের পূর্ব প্রস্তুতি নিচ্ছেন দেশের অন্যতম ইসলামিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ সকালে শরীয়তপুরের নড়িয়ার ডিঙ্গামানিক ইউনিয়নের ডাক্তারবাড়ি জামে মসজিদে নির্বাচন পূর্ব প্রস্তুতিমূলক আলোচনা সভা, ফিলিস্তিন মুসলমানদের জন্য মহান আল্লাহর দরবারে দোয়া অনুষ্ঠান ও কোরআন ও ইসলাম বিরোধী নারী কমিশন বাতিলের দাবিতে সমাবেশ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আলহাজ হাফেজ মোহাম্মদ কেরামত আলী সভাপতিত্বে অনুষ্ঠিত এই সমাবেশ ও দোয়া অনুষ্ঠানে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর ও অঙ্গ সংগঠনের শরীয়তপুর জেলা, নড়িয়া উপজেলা ও সখীপুর থানা শাখার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সমাবেশ থেকে কোরআন ও ইসলাম বিরোধী নারী কমিশন বাতিলের দাবি জানান তারা। পরে ভারতীয় মুসলমান ও ফিলিস্তিন মুসলমানদের জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করেন। পরে সকলের মতামতের ভিত্তিতে আলহাজ মোহাম্মদ সালাম শিকারীকে আহ্বায়ক ও মুফতি মনির হোসেনকে সদস্য সচিব করে শরীয়তপুর দুই আসনের জাতীয় সংসদ নির্বাচনের পরিচালনা ও সমন্বয় কমিটি গঠন করা হয়। সমাবেশে বক্তারা বলেন, বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠায় ও মানুষের জীবনের নিরাপত্তায় আল্লাহর হুকুমত কোরআনের শাসন প্রতিষ্ঠিত করতে হবে। কোরআনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যেই সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
আমি নিজেও এটা।
সহযোগী সংগঠনের দায়িত্বশীল বৃন্দ, প্রত্যেকের আলোচনাটাই আমার কাছে অত্যন্ত চমৎকার মনে হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট ত্রুটিবিহীন, ত্রুটি মুক্ত মানুষ কে আছেন? আমি সব হাত।
স্বদেশ সংবাদ, শরীয়তপুর।